সুপার ক্লাসিকোতে মুখোমুখি আর্জেন্টিনা ব্রাজিল। সাউথ আমেরিকান অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের এই ম্যাচটি পরিণত হয়েছে অলিখিত ফাইনালে। যে দল এই ম্যাচে জয় তুলে নিতে পারবে তারাই শিরোপার জন্য এক ধাপ এগিয়ে যাবে। এস্তাদিও ন্যাশনাল স্টেডিয়ামে হাই ভোল্টেজ ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় শুক্রবার সকাল সাতটায়। ফাইনাল রাউন্ডে মোট পাঁচ ম্যাচের মধ্যে ইতিমধ্যেই ব্রাজিল আর্জেন্টিনা খেলে ফেলেছে তিন ম্যাচ। ফাইনাল রাউন্ডে ব্রাজিল তিন ম্যাচে পাঁচ গোল দিয়ে হজম করেছে মাত্র এক গোল। বিপরীতে আলবেসেলিস্তারা প্রতিপক্ষের জালে সাত গোল দিয়ে হজম করেছে তিন গোল। ব্রাজিলের তুলনায় আর্জেন্টিনার ডিফেন্স লাইন কতটা অসহায় তা এই পরিসংখ্যান দেখলেই বোঝা যায়। তবে সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপে এই দুদল ছাড়া বাকি দলগুলো নেই শিরোপার রেসে। ব্রাজিলের বিপক্ষে কিছুটা মানসিকভাবে এগিয়ে থেকে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। টুর্নামেন্টে এখন অবধি অপরাজিত আর্জেন্টিনা সাত ম্যাচ খেলে হারের মুখ দেখেনি জুনিয়র মেসিরা। বিপরীতে ব্রাজিলের শুরুটা হয় গোলবন্যায় হাবুডুবুকে। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে ছয় শূন্য গোলে বিধ্বস্ত হয়ে টুর্নামেন্ট শুরু করে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। গ্রুপ পর্বের শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষেও হেরে যায় এক শূন্য গোলে। এরপর কামব্যাকের গল্প লিখে লড়াই জমিয়ে তোলে এই টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়নরা। ফাইনাল রাউন্ডে এসে আর্জেন্টিনাকে হটিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান দখলে নেয় জুনিয়র নেইমাররা। এদিকে দুর্দান্ত ফর্মে রয়েছে উনিশ বছর বয়সী অ্যাটাকিং মিডফিল্ডার জুনিয়র মেসিখ্যাত ক্লাউদিও এচেভেরি। এবারের টুর্নামেন্টে পাঁচ গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে গোল করিয়েছেন তিনটি। আন্ডার টোয়েন্টিন চ্যাম্পিয়নশিপের সফলতম দল ব্রাজিল। বারোটি শিরোপা রয়েছে ব্রাজিলিয়ানদের শোকেজে। বিপরীতে আর্জেন্টিনা এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে পাঁচবার। এবার তাদের সামনে সুযোগ সংখ্যাটা ছয়ে নিয়ে যাওয়ার। দুই বিশ্ব চ্যাম্পিয়নের মুখোমুখি দেখাই এগিয়ে ব্রাজিল। সবশেষ পাঁচ ম্যাচে সেলেসাওদের দুই জয়ের বিপরীতে আলবেসেলিস্তাদের জয় এক ম্যাচে। বাকি দুটি ম্যাচে ফলাফল হয় অমীমাংসিত।